কোরআন এমন এক জিনিস, আপনারা জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর ঋতু মণ্ডল, মহিলা মানুষ, সবাই ছিল হিন্দু। তিনি বলেছেন, আমি আমার কমন সেন্স দেয়া দীর্ঘদিন থেকে থিসিস করলাম সকল ধর্ম, এবং তিনি গেল দিনে কালিমা পড়ে মুসলমান হয়েছেন।
যে অবস্থান থেকে বা যে সময়টাতে এসছি, এটা সম্পূর্ণই আমি এই তিনটা জিনিসকে ব্যবহার করে এসছি। আমি উনত্রিশ বছর পর্যন্ত আমার আকলটাকে, আপনারা যেটা বলছেন আমি বিবেক বলি, বুদ্ধি বলি, এতদিন বলে জেনে আসতাম যে আমি উনত্রিশ বছর আমার সমাজ, আমার পরিবার, মানুষের আচরণ এগুলো অবজারভেশন করেছি, অ্যানালিসিস করার যেটুকু আমার ক্যাপাবিলিটির মধ্যে ছিল আমি করেছি। উনত্রিশ বছর পরে এসে আমি এই উনত্রিশ বছর অন্যান্য ধর্মগ্রন্থ পড়েছি, আমি হিন্দু ধর্মে তো জীবনযাপনই করেছি। এরপরে আমি প্রথম হিন্দু ধর্মের মানে ধর্মগ্রন্থগুলো পড়া শুরু করলাম, এটা অনার্স ফার্স্ট ইয়ারে। তারপরে আমি বাইবেল পড়লাম, আমি জাপানের শান্ত ধর্ম নিয়ে পড়ালেখা করেছি, মানে তুলনামূলক একটা আলোচনার পড়ালেখা আমি করেছি। এবং দুই হাজার বারো সাল পর্যন্ত আমি এই ডিসিশনে আসলাম যে এগুলো মানুষের লেখা বই, তার মানে ওগুলো সম্পর্কে আমি একটা ডিসিশনে ফাইন্ডিংসে আসতে পারলাম।
তিনি বললেন, আমি যেদিন থেকে মন মন চাইল যে আমি বুঝতে পেরেছি আমার নবী যা বলেছেন তা আমার জন্য বলেছেন, আমার উপকারের জন্য বলেছেন, সেই দিন থেকে আমি মোহাম্মদকে ভালোবাসতে শুরু করলাম। কিন্তু আমি জানতাম না কোনটা সহি হাদিস, কোনটা জয়ীফ হাদিস, কোনটা দুর্বল, এগুলো আমি জানি না। আমার সামনে যে হাদিস আসছে সেটাই আমি পড়েছি। কিন্তু পড়তে পড়তে যে হাদিসটা পড়ে মনে করলাম না, যে লোকটাকে ভালোবাসি সে এইভাবে কথা বলতে পারে না, যে লোকটাকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, এত আদর্শ দিয়ে বানিয়েছেন, এত চমৎকার চরিত্র, এই লোকটা এই কথা বলতে পারে না। এই কথা যখন মনে হয়েছে, মনে করেছি হাদিস মানা যাবে না, পরে দেখলাম এই হাদিসটাই হাদিস না। আল্লাহু আকবার, কি চিন্তা ছিল। আমি যখন মনে করেছি এটাই রসুলের কথা, এত সুন্দর, এটাই শেষ পর্যন্ত খুঁজে দেখলাম এটাই হাদিস। আমি মানতে শুরু করলাম। ওনার কথা মানতে মানতে দেখলাম যে লোকটা এত মায়ের খেলো, এত এত কষ্ট পেল, পৃথিবীর এত সম্পত্তি থাকবার পরে সব ছেড়ে দিয়েছে যে আল্লাহর জন্য, তার স্ত্রী এত কোটি টাকার মালিক হওয়ার পরে সব দিয়েছে যে আল্লাহর জন্য। আমি এগুলা দেখতে দেখতে সে আল্লাহকে ভালোবাসতে শুরু করলাম। কেমনে তারা দিনটা শিখে ফেললেন? তিনি বলেন, তিনি ভিডিও বার্তায় বলেছেন এই কথাগুলো টোটাল জাতিকে, তখন আমার মনে আগ্রহ জাগলো, না আমি তো সব জানলাম, আমি একজন প্রফেসর, একটা সর্বোচ্চ বাংলাদেশের ভালো একটা ইউনিভার্সিটির, আমাকে কোরআন শিখতে হবে। আমি শিখা শুরু করলাম কোরআন এবং হাদিস। পড়তে পড়তে আমি আল্লাহর প্রতি এত ভালোবাসা তৈরি হয়ে গেল যে আল্লাহ বলতেছেন আমাদেরকে, আমি তো অনেক দেব দেবীর অনুসরণ করেছি, পূজা করেছি, কিন্তু কেউ কোনোদিন কোনো কথা বলল না, কেউ কোনোদিন আমার মনের কথাটা বুঝলো না। কিন্তু আমি যখন কোরআন পড়লাম তখন দেখি আল্লাহ যেন আমার কাছাকাছি বৈশা আমাকে হাত ধরে ধরে বলতেছেন, এই তোকে আমি বানিয়েছি, জাহান্নামে যাইস না, তোর কি হয়েছে সব বুঝতে পারলে কেন মূর্তির সামনে মাথা নত করলে, পাথরের সামনে মাথা নত করলে, দুনিয়ার কত কিছুর সামনে মাথা নত করলে, তুই কি কোনো উপকার পাইলি? আয় না একদিন আমার সামনে মাথাটা নত করে দেখ আমি তোকে কি দিতে পারি। আমি চিন্তা করলাম, না তাইলে এতবার বলছে একদিন সেজদাটা দিয়ে দেখি। আমি যেই দিনই প্রথম জানি না ইসলামের কিছু, যেই দিনই মাওলার কদমে সেজদা করতে গেলাম, সেই দিনই আমার অন্তরে ইসলামের শান্তি অনুভব করলাম। একজন হিন্দু মানুষ, তিনি বললেন, এরপরে আমি পড়তে লাগলাম, আমি ইসলাম কবুল করিনি, আরও পড়তে লাগলাম, কিন্তু আমি এখন নামাজ পড়তেছি, আমি প্রকাশ্যে কাউকে কিছু বলতে পারতেছি না। আমি মনে করেছি এখন থেকে নামাজ পড়তে হবে, আমি সালাত পড়ি। মনে করলাম আল্লাহকে মানতে হবে, মানছি, কিন্তু ঘোষণা দিচ্ছি না। মনে হলো এই মোহাম্মদকে মানা লাগবে, মানছি, কিন্তু ঘোষণা দিচ্ছি না। কিন্তু আমি যখন কোরআন আরো পড়তে গেলাম তো দেখলাম কোরআনই আমাকে বলছে, পৃথিবীর একমাত্র একটা কিতাব যে সামাজিক শিষ্টাচার শিক্ষা দিয়ে নারীকে, আমি একজন নারী, আমাকে সুরক্ষা দিতে বলছে। বলছে নারী তোমাকে আমি সুরক্ষা দিচ্ছি, ইসলাম তোমাকে সুরক্ষা দিচ্ছে, তুমি পর্দা করে চলো, যেন তুমি দুনিয়ায় ভালো থাকতে পারো। তুমি অনেক দামি, তুমি পয়গাম্বর না, কিন্তু সকল পয়গাম্বরদের মা। সুবহানাল্লাহ বললেন না? তুমি পয়গাম্বর না, কিন্তু সকল পয়গাম্বরদের মা। তুমি আব্দুল কাদের জেলানি না, কিন্তু আব্দুল কাদের জেলানির মা। তুমি জুনাইদ বুগদাদি না, জুনাইদ বুগদাদির মা। তুমি মঈনুদ্দিন চিশতি না, মঈনুদ্দিন চিশতির মা। তুমি কুতবুদ্দিন বখতিয়ার কাকি না, কুতবুদ্দিন বখতিয়ার কাকির মা। তুমি অনেক সম্মানী, তোমার ঘর থেকে তো মুহাম্মদ আসছেন, তোমার ঘর থেকে তো ঈসা আসছেন, তোমার ঘর থেকে তো মূসা আসছেন, আমি তোমাকে সুরক্ষা দিতে চাই পর্দার মাধ্যমে। তোমার এই সম্মানিত চেহারা, সম্মানিত বডি পাবলিককে দেখাবা কেন? এই কথাটা আমার দিলে এত দাগ কাটলো, আমি পরের দিন থেকে হিজাব পরা শুরু করলাম। পরে তিনি ঘোষণা দিলেন আমি মুসলিম, মুসলিম হয়ে গেলেন, ইসলাম কবুল করলেন। মানুষগুলা দিন শিখেছে, ইসলামের কাছাকাছি আসে, কিন্তু পাবলিক যখন দেখবে আমরা মুসলমান, যে দুই নম্বরে শুরু করছে, কবে তাহলেই মুসলমানের দরকার নাই। কথা বলেন না কেন? মালে বেজাল দিই, খাবারে বেজাল দিই, কাপড়ে বেজাল দিই, জিনিসপত্রে বেজাল দিই, না দিই না? সব জায়গায় ভেজাল। আসলে আমরা নিজেরাই একটা ভেজাল। এই বিষাক্ত সমাজকে পরিশুদ্ধ করা আমাদের দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বলেছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল, সকল ক্ষেত্রে আল্লাহকে অনুসরণ করো, রসুলের অনুসরণ করো, আল্লাহর হুকুম মানো, রসুলের পথে, সকল ক্ষেত্রে। কথাকে বুঝাইতে পারছি? সকল ক্ষেত্র বলতে বুঝছেন? থুতু কেমনে ফেলবেন এটা রসুলকে অনুসরণ করে করতে হবে। পানি কেমনে পান করবেন সেটা রসুলকে অনুসরণ করে করতে হবে। কারো সাথে যদি দুশ্মনী করেন সেটাও রসুলের জন্য হওয়া লাগবে। কথা বলেন না? কারো সাথে যদি বন্ধুত্ব করেন সেটাও আল্লাহর জন্য হওয়া লাগবে। ঠিক বললাম না? এক কথায় আমি জীবনে যা করব, আমার সন্তানদের সঙ্গে কেমনে চলবো, আমার স্ত্রীর সঙ্গে কেমনে চলবো, মা বাবার সঙ্গে কেমনে চলবো, পরিবার পরিজনের সঙ্গে কেমনে চলবো, সামাজিক শিষ্টাচার কেমনে রক্ষা করব, ব্যবসা বাণিজ্য কেমনে করব, বিয়ে শাদী কেমনে করব, গায়ে হলুদ কেমনে করব। হ্যাঁ, সব রসুলের তরিকায় না? গায়ে হলুদ নাই ইসলামে? নাই? হাজী সাহেব যারা আছেন খবর আছে, সব হাজী সাহেবদের ছেলে মেয়ের বিয়েতে গায়ে হলুদ হয়। কথা কন না কেন? হাজী সাহেব ভালো মানুষ তো আছে, না থাকলে চলে কেমনে? সব না। এজন্য আল্লাহর কাছে চাইবেন আল্লাহ যেন আমাদের ভালো রাখেন। সবাই পড়েন আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আমার তেলাওয়াতকৃত আলোচ্য আয়াতের উপরে চুয়ান্ন নম্বর আয়াতে বলছেন, তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রাসূলের অনুসরণ করো। কে বলছেন? এরপর আল্লাহ বলছেন ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা ফিরিয়ে নাও মুখ, ফাইন্নামা আলাইহি, আল্লাহ বলছেন তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহর দিক থেকে, তাহলে তোমাদের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল দুনিয়ার মানুষকে ভালো পথে নিয়ে আসার জন্য, কিয়ামতের দিন জবাব দিবা। বলছেন সবাই বলেন আল্লাহ।